খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রায়ের বক্তব্যের সঙ্গে আমি পূর্ণভাবে আমার দ্বিমত প্রতিবাদ ব্যক্ত করছি। আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা কি চাই, আমাদের উদ্দেশ্য কি? একজন বক্তার কাছে জানতে হবে শুরু কোথায়, শেষ কোথায়। যখন আমি হাইকোর্ট বারে অ্যাজ এ লয়ার আমি প্র্যাকটিস শুরু করি, তো সিনিয়ররা বলতেন যে ভালো লয়ার তখন হবে যখন তুমি নিজেকে ঠিক করতে পারবে যে where to stop, start and where to stop. সত্যি কথা বলতে কি, ওনার বক্তব্যে আমি সারমর্ম আজও বুঝিনি, আর 1986 সালেও বুঝিনি। কারণ আমি আজকে ওনাকে চিনি 86 সালের সময় থেকেই প্রায় চিনি, কোনো না কোনোভাবে হয়তো সামনাসামনি কোনো মঞ্চ শেয়ার করিনি। আর তার জন্য আমি প্রথমেই বলেছিলাম যে কিছু অপ্রিয় কথা উনি থাকলে উঠে আসবেই, যেগুলো একজন সরকারি আধিকারিক রাজ্যে একজন গুডউইল অ্যাম্বাসেডর অফ ইউনেস্কো হিসাবে আমার সেটাকে রায়ের বক্তব্যের সঙ্গে আমি পূর্ণভাবে আমার দ্বিমত প্রতিবাদ ব্যক্ত করছি। আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা কি চাই, আমাদের উদ্দেশ্য কি? একজন বক্তার কাছে জানতে হবে শুরু কোথায়, শেষ কোথায়। যখন আমি হাইকোর্ট বারে অ্যাজ এ লয়ার আমি প্র্যাকটিস শুরু করি, তো সিনিয়ররা বলতেন যে ভালো লয়ার তখন হবে যখন তুমি নিজেকে ঠিক করতে পারবে যে where to stop, start and where to stop. সত্যি কথা বলতে কি, ওনার বক্তব্যে আমি সারমর্ম আজও বুঝিনি, আর 1986 সালেও বুঝিনি। কারণ আমি আজকে ওনাকে চিনি 86 সালের সময় থেকেই প্রায় চিনি, কোনো না কোনোভাবে হয়তো সামনাসামনি কোনো মঞ্চ শেয়ার করিনি। আর তার জন্য আমি প্রথমেই বলেছিলাম যে কিছু অপ্রিয় কথা উনি থাকলে উঠে আসবেই, যেগুলো একজন সরকারি আধিকারিক রাজ্যে একজন গুডউইল অ্যাম্বাসেডর অফ ইউনেস্কো হিসাবে আমার সেটাকে মধ্যাহ্ন বলবো। তাই এগুলো না বলেই আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি। আমি পরিমল বাবুকে একটু আসতে বলবো। আমার সঙ্গে পরিমল বাবু আজকে প্রথম সশরীরে দেখা।
আমার সঙ্গে ওনার ফোনেই পরিচয়, বিশেষ করে আমি বামন হয়ে চাঁদে চাঁদ ছোঁয়ার মতন কিছু স্বপ্ন দেখি, কারণ আমি বিশ্বাস করি ক্লান্ত পায়ে চলতে চলতে স্বপ্ন দেখে মন, স্বপ্ন নিয়ে বেঁচে থাকে হাজার জীবন। তো আমি ক্লান্ত পায়ে চলি, স্বপ্ন দেখতে ভালোবাসি, আর হাজার জীবন যেন স্বপ্ন দেখে বাঁচে, তাই স্বপ্নের ফেরিওয়ালা হয়ে ঘুরে বেড়াই। সেজন্য কোন সংকোচ না। তাস্তু পুরুষা না হতা ভবন্তি, প্রজ্ঞাহতাস্তু পুরুষা সুহতা ভবন্তি, শস্ত্রৈ নিহন্তি পুরুষস্য শরীরমেকং প্রজ্ঞাকুলং চ বিভবং চ যশস্য হন্তি। অর্থাৎ শস্ত্রের দ্বারা মৃত ব্যক্তি প্রকৃত অর্থে মারা যায় না, বুদ্ধির দ্বারা, জ্ঞানের দ্বারা মৃত ব্যক্তি প্রকৃত অর্থে মারা যায়। শস্ত্রের দ্বারা মৃত ব্যক্তির শুধুমাত্র শরীর নষ্ট হয়, বুদ্ধির দ্বারা মৃত ব্যক্তির কুল, বৈভব, যশ সব বিনষ্ট হয়। তাই আমি প্রত্যেককে বলবো যে প্রজ্ঞা জ্ঞানের পূজারী হন, সেটি আমাদের হাতিয়ার হোক। আমাকে এখানে আর্কিওলজিক্যাল ওয়ার্কের জন্য সম্মানিত করা হয়েছে। আমি ভীষণ রকমভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি একটি international museum, state judicial museum and research centre international স্ট্যান্ডার্ডের আমি করার পরিকল্পনা করেছি, পৃথিবীর 132টা দেশকে সংযুক্তকরণ করে। আমি নিচে সুন্দরবনে প্রায় 10-12 দিন আগে আমি সুন্দরবন ভিজিট করে আসলাম, গভীর বনে গেছিলাম। সুন্দরবনে মাটির নিচে 5টা সভ্যতার নিদর্শন আমরা সংগ্রহ করেছি: কুষাণ, শুঙ্গ, সেন, গুপ্ত এবং পালা। আমরা সংগ্রহ করতে পেরেছি যে সুন্দরবনে এক সময় হাতি ছিল, হাতির ফসিল, বোন ফসিল পেয়েছি। আমরা সুন্দরবনে যে দাঁতের ফসিল পেয়েছি, সেই ফসিল হচ্ছে গন্ডারের, অর্থাৎ সুন্দরবনে একসময় গন্ডার ছিল। আমরা কিছু মুদ্রা পেয়েছি, যে মুদ্রাগুলো অন্যান্য বৈদেশিক বাণিজ্যের একটা স্মারক বহন করে।